তুরিন আফরোজের পিএইচডি ভুয়া, আদালতে রাষ্ট্রপক্ষের চিঠি উপস্থাপন, আলোচনায় সাবেক প্রসিকিউটর। আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আলোচিত আইনজীবী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজ। সর্বোচ্চ আদালত আপিল বিভাগে রবিবার এক গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে রাষ্ট্রপক্ষ লিখিতভাবে জানায়, তুরিন আফরোজের পিএইচডি ডিগ্রি ভুয়া। চিঠিটি দিয়েছে অস্ট্রেলিয়ার University of New South Wales, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, তুরিন আফরোজের নামে তাদের কোনো পিএইচডি রেকর্ড নেই, এমনকি তিনি কখনো তাদের শিক্ষার্থীও ছিলেন না। এই চিঠি আপিল বিভাগে উপস্থাপন করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী ব্যারিস্টার সাজ্জাদ হায়দার। এর আগে গত তেরোই মার্চ একটি বাড়ি সংক্রান্ত মামলায় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক বলেন, তুরিন আফরোজ তার ক্ষমতার অপব্যবহার করেছেন, এমনকি তার মাকে এক মুহূর্তে বাড়ি থেকে বের করে দেন। তিনি আদালতে বলেন, উত্তরার বাড়িতে মায়ের থাকার নির্দেশনা প্রার্থনা করছি। এই মামলার রায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে শুনানি হয় আপিল বিভাগে, যেখানে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে শুনানি হয়। গত বিশে ফেব্রুয়ারি হাইকোর্ট এক রায়ে তুরিন আফরোজের মা শামসুন্নাহার বেগম ও ভাই শাহনেওয়াজ আহমেদের পক্ষে রায় দেন। এতে বলা হয়, ওই বাড়িতে তাদের বসবাসে আর কোনো আইনি বাধা নেই। এখন প্রশ্ন উঠছে, সাবেক এই প্রসিকিউটর কীভাবে ভুয়া ডিগ্রি দেখিয়ে দায়িত্বে ছিলেন, আর এই মামলার পরিণতি কোথায় গড়ায়? দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।